Hello guys, welcome back to my channel Golmaal Cartoon. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি মজার প্রশ্ন। তো দেখা যাক এখান থেকে তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। তো চলো শুরু করা যাক। তোমাদের জন্য প্রথম প্রশ্ন, কোন পাখি ডিম পাড়ে না? তোমাদের অপশান হচ্ছে তিনটি, বাদুড়, শালিক, টিয়া। আর সময় হচ্ছে 10 সেকেন্ড। উত্তর হচ্ছে বাদুড়। তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, কোন গাছের মাত্র দুটি পাতা থাকে? উত্তরটি হবে একটি অঙ্কুরিত চারা গাছের। তোমাদের জন্য 3 নম্বর প্রশ্ন, কোন পাখি রাতের বেলা ঘুমায় না? অপশান এ বক, অপশান বি কাক, অপশান সি পেঁচা। সঠিক উত্তরটি হবে পেঁচা। পেঁচা রাতের বেলা ঘুমায় না, পেঁচা রাতের বেলা শিকার করে। বন্ধুরা, ধাঁধার প্রশ্নগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, আর এইরকম মজার মজার ধাঁধা পেতে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তোমাদের জন্য 4 নম্বর প্রশ্ন, কোন জাহাজের 4টি পা রয়েছে? ভেবেচিন্তে সঠিক উত্তরটি বলুন। আপনাদের সময় হচ্ছে 10 সেকেন্ড। সঠিক উত্তরটি হবে মরুজাহাজ উট। বন্ধুরা, আপনাদের জন্য 5 নম্বর প্রশ্ন, কার চোখ থাকে কিন্তু চোখের পাতা থাকে না? ভেবে বলুন তো দেখি উত্তরটি কি হবে। আপনাদের সময় হচ্ছে 10 সেকেন্ড। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে মাছের। মাছের চোখ থাকে কিন্তু চোখের পাতা নেই। বন্ধুরা, তোমাদের জন্য 6 নম্বর প্রশ্ন, তুমি যদি আমাকে দেখো আমার মধ্যে তোমাকে দেখতে পাবে, বলো দেখি আমি কে? বন্ধুরা, সঠিক উত্তরটি হবে আয়না। বন্ধুরা, তোমাদের জন্য 7 নম্বর প্রশ্ন, স্ক্রিনের ওপর তিনটি ছবি দেখতে পাচ্ছ, আর এই তিনটি ছবির নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম তৈরি করতে হবে। বলো তো দেখি উত্তরটি কি হবে। বন্ধুরা, এখানে প্রাণীটির নাম হবে বিড়াল। বন্ধুরা, তোমাদের জন্য 8 নম্বর প্রশ্ন, কি কাদার মধ্যে পড়লেও নোংরা হয় না? ভেবেচিন্তে সঠিক উত্তরটি বলো তো দেখি।
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে ছায়া। বন্ধুরা, তোমাদের জন্য 9 নম্বর প্রশ্ন। স্ক্রিনের ওপর তিনটি ছবি দেখতে পাচ্ছ, আর ছবি তিনটির নামের অক্ষর থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে। দেখা যাক তোমরা কতজন সঠিক উত্তরটি দিতে পারো। বন্ধুরা, এখানে ছেলেটির নাম হবে আকাশ। বন্ধুরা, তোমাদের জন্য 10 নম্বর প্রশ্নটি হলো, কোথায় জল থাকে না কিন্তু প্রচুর ঢেউ থাকে? বন্ধুরা, সঠিক উত্তরটি হবে টিনের চালে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে দিও। আর এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।